হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আজকে আমার কাছে কে সাজতে এসেছে, স্বয়ং নিজে ladugopal. আমার পরম সৌভাগ্য, Janmashtami র আগে একজন দিদি তার গোপালকে আমার কাছে আজকে দিয়ে গেছিলেন গোপালের সুন্দর করে অঙ্গরাগ করে দেবার জন্য। তো বন্ধুরা, প্রথমেই দেখো সবথেকে কঠিন যেটা পার্ট, চোখ আঁকা, তো সেই কাজটা দিয়েই আমি প্রথম শুরু করেছিলাম। আমি কেমন সাজিয়েছি তোমরা প্লিজ শেষ অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। পাশের বেল আইকনটা প্রেস করতেও একদম ভুলো না। তো মাত্র 1 ঘন্টার মধ্যে গোপালের সমস্ত অঙ্গরাগ করে ও তার ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, যাতে তোমরা নিজের বাড়ির গোপাল সোনাকেও নিজের হাতে একদম সহজভাবে সাজাতে পারো। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলেও করে নিতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, আমি চোখ আঁকাটা শেষ করার পরে গোপাল সোনার তিলক এঁকে ও গোপাল সোনাকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা MandiraArtGallery পেজটা অবশ্যই ফলো করে রেখো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। এটাই তোমাদের কাছে আমার একমাত্র অনুরোধ। কাদের কাদের বাড়িতে গোপাল সোনা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এরপর আমি গোপাল সোনার ঠোঁট আঁকছিলাম। আগে থেকেই যেহেতু ঠোঁটে লাল রং করা ছিল, তাই আমি লাল রং দিয়েই ঠোঁটটা করেছি ও তিলকের ওপর দিকটাও একটু লাল রং দিয়ে দিয়েছিলাম। এটা যে দিদির গোপাল সোনা, তো তিনি আমাকে বলেছিলেন হালকার মধ্যে গোপাল সোনাকে সাজিয়ে দিতে। আমি চেষ্টা করেছি তার মনের মতো করে তার গোপাল সোনাকে রাঙিয়ে তুলতে। কপালের দিকটা কমপ্লিট করার পর আমি গোপাল সোনার চুলটা একটু করে দিচ্ছিলাম নিচে ঘাড়ের কাছে যেটা ছিল। এরপর আমি গোপাল সোনার হারগুলো করেছিলাম। তোমরা তো সকলেই জানো যে গোপাল সোনা সাজতে খুবই ভালোবাসে, রং বেরঙের নানা রকম গহনায় তাকে আমি সাজিয়ে তুলেছিলাম। আর এখানে আমি সবগুলোই ফেব্রিক কালারই ব্যবহার করেছি, গোলাপি, হলুদ, সবুজ, নীল, রানী কালার, এই রঙগুলো ব্যবহার করে আমি গোপাল সোনার গহনাটা করেছিলাম।
তার মধ্যে রানী কালার আর সবুজের গহনাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা তো সকলেই জানে আমার বাড়িতেও ভগবান গোপাল ও বলরাম রয়েছেন। তো Janmashtami র দিন কিভাবে পালন করতে হয়, সেদিন সারাদিন আমি কি কি করব সেই ব্লগ ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব। তার আগে যারা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বিভিন্ন রকম আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও ও বর্ধমানের ঐতিহ্যবাহী জায়গাগুলোর ব্লগ ভিডিও দেখার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি গোপাল সোনার চূড়াটা এঁকে নিয়েছিলাম হলুদ রঙের, তারপরে আমি চুলটা করেছিলাম। এরপর গোপাল সোনার হাতগুলোও একটু লাল সাদা রং দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। চুলের কালো রংটা শুকিয়ে যাবার পর এখানে আমি লেমন ইয়েলো একটা কালার নিয়েছিলাম চুলের সামনের কিছুটা অংশ সাজানোর জন্য। তো এই রংটা করার পরই আমার গোপাল সোনার অঙ্গরাগ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গোপাল সোনাকে কেমন দেখতে লাগছে। আমাদের বাড়িতে অনেকক্ষণ যেহেতু গোপাল সোনা এসেছে, তাই আমি একটু গোপাল সোনাকে পুজো করে নিলাম। আর আমার গোপাল সোনার জন্য আমার যা যা ছিল, কাজু, কিশমিশ, নকুলদানা, জল ও ভোগে তুলসী পাতা ঘরে যা ছিল তাই দিয়েই গোপাল সোনাকে খেতে দিলাম। অনেকক্ষণ এসেছে, হয়তো ওর খুব খিদে পেয়েছে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।